নমস্কার বন্ধুরা, আপনারা তো অনেক রকম পায়েসের রেসিপি দেখেছেন। আজকে একটা আপনাদের স্পেশাল পায়েসের রেসিপি দেখাচ্ছি। গমের সুজি দিয়ে এটা তৈরি করেছি, কীভাবে বানিয়েছি এ টু জেড আপনাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে আপনারা বাড়িতে একবার বানিয়ে খাবেন, খেতে খুব ভালো লাগবে আপনাদেরকে। তাহলে রেসিপিটা শুরু করা যাক। আপনারা দেখছেন তাপসপতির Rannaghar, বাই the আমার নাম তাপস মন্ত্রী। আজকের রেসিপি সুজির পায়েস, গমের সুজি, এবং এই পায়েসটা এবং আমাদের মন্দিরের প্রসাদও দেওয়া হয় অন্ধ্রপ্রদেশে। তো শুরু করা যাক রেসিপিটা। এই প্রসাদটা কীভাবে বানিয়েছি এবং পায়েস। প্রথমে আমি এই যে গমের সুজিটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। ডালডা দিয়ে ভেজে নিতে হবে। আমরা চাইলে এখানে ঘি দিয়েও ভেজে নিতে পারেন, আপনাদের যেমন সামর্থ্য সেই হিসেবে এটা বানাতে পারেন। কেউ ডালডা দিয়ে বানাতে পারেন, কেউ দেশি ঘি দিয়ে ওটা ভাজতে পারেন। তো পরিমাণটা তেমন কিছু নয়, অল্প পরিমাণে এক কিলোতে একশো গ্রাম লাগে, এই হিসেবে আপনারা দেবেন। আমি যেভাবে বানিয়েছি আপনারা এইভাবে বানিয়ে। তারপর ভালো করে হিটে এটাকে ভাজ ভেজে নিতে হবে। ধীরে ধীরে এটাকে ভেজে নিতে হবে, নাড়াচাড়া করে। দেখতে পাচ্ছ কি সুন্দর ভাজা হচ্ছে, একটা খুশবু একটা সেন্ট আসবে এটা ভাজা হয়ে গেলে পুরোটা। তারপর এখানে জল অ্যাড করতে হবে। জলের পরিমাণটা কত কি দিতে হবে এখানে? এক কিলো যদি এক ডাব্বা হিসাবে যদি এক ডাব্বা সুজি থাকে, দু ডাব্বা জল দিতে হবে। যত থাকবে তার ডবল জল দিতে হবে। জল দেওয়ার পর এখানে এটা দেখতে হবে, জল দিয়ে ফুটোতে হবে, ফুটোতে ফুটোতে ভাতের মতো একটা দেখতে পাচ্ছ কি সুন্দর ফুটে যাবে। তারপর আমি এখানে কালো গুড় অ্যাড করেছি, আর আপনারা চাইলে এখানে চিনিও অ্যাড করতে পারেন। গুড় অ্যাড করলে কী হয়, টেস্টটা ভালো হয়। এখানে এক কিলো সুজিতে এক কিলো চিনি, যদি আপনারা চান এক হাফ কিলো চিনি এবং হাফ কিলো গুড় দিতে পারেন। এই হিসাবটা আপনারা মাথায় রাখবেন। এক কিলো চিনিতে এক কিলো সুজিতে এক কিলো চিনি। তা আপনারা যদি মনে করেন পাঁচশো চিনি পাঁচশো গুড় দেবেন, তাতেও কোনো অসুবিধা নেই। এইভাবে দিয়ে বানিয়ে ফেলতে পারেন। তারপর দেখো কী সুন্দর ফুটে যাচ্ছে, ভাতের মতো এইভাবে ফুটবে। তারপর এখানে আমি কিশমিশ দিয়ে দিচ্ছি, তারপর এলাচি পাউডার দিয়েছি। তারপর যত ফুটবে তত এর খুশবুটা সেভাবে আসবে এবং সেন্টটা দেখতে পাচ্ছ। কিশমিশ এলাচ পাউডার আমি দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। যেমন আপনার বাড়িতে ভাতের ফুট থাকেন যেইভাবে নরম থাকে, সেই নরম অবস্থাতে ফুটিয়ে ফুটিয়ে নামিয়ে নিতে হবে। তারপর এখানে আমি দেশি ঘি দিয়ে কাজুগুলো ভেজে নিচ্ছি। কাজুটা দিয়ে ঘিয়ে ভেজে নিলে কী হয়, স্বাদটা ভালো হয় এবং খেতেও দুর্দান্ত লাগে। দেখো দেখো ছোটো ছোটো করে কাজুগুলো আমি হাত দিয়ে ভেঙে নিয়েছি। ভাঙার পর আমি কাজুতে দেশি ঘি দিয়ে আমি ভেজে নিচ্ছি। আমি যেভাবে বানাচ্ছি আপনারা এইভাবে বানাবেন। আশা করি আপনাদের কোনো বাড়িতে বানাতে অসুবিধা হবে না। এই সুজির পায়েসটি আমাদের অন্ধ্রপ্রদেশের মন্দিরে প্রসাদ হিসেবে দেওয়া হয়। যদি আপনারা চান বাড়িতে ছোটো ছোটো বাচ্চা ছোটো বড়ো সবার জন্য বাড়িতে একবার বানিয়ে খাবেন, তাতেও কোনো অসুবিধা নেই, খেতে খুব ভালো লাগবে। সকালে টিফিন রেসিপি হলেও খুব ভালো লাগবে।
যদি রেসিপি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই থাকবেন। এবং আমার চ্যানেল আরও ভালো রেসিপি আছে, আপনারা অবশ্যই দেখবেন, দেখে অবশ্যই আপনারা বাড়িতেও ট্রাই করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কী সুন্দর রেডি হয়ে গেল রেসিপিটা। Wow, very nice, thanks for watching.